তুমি আমাকে মোবাইলটা দাও।
Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আমরাও ভালো আছি। আর আজকে তো রবিবার, আর সবাইকে শুভ সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ হয়ে গেছে, আর আজকে খুব ফ্রেশ লাগছে, আর শরীরটা একদম সুস্থ, কোনো অসুবিধা নেই। আর আয়েশা এখন বই পড়ছে। সকাল থেকে উঠে সব কাজ করা হয়ে গেছে। আজকে দুটো ঘরই মুছেছি, বারান্দাও মুছে দিয়েছি। আর বাইরে উনানে রান্না করব। রান্না বলতে এখন ঘুগনি করব, আর কালকে আটা মাখিয়ে রেখেছিলাম, তো ওগুলোরই পুরি করব। আয়েশা বলল যে মা ঘুগনি দিয়ে পুরি খাবো, আর আমারও একটু খাওয়ার ইচ্ছা আছে, তো এখন তাই করব। তো দেখতে থাকো আমাদের ব্লগটা। এই যে দেখো আয়েশা কি করছে, আয়েশা রং পেন্সিল দিয়ে খেলছে। যাই হোক, বই নিয়ে বসে থাকলে সকাল সকালে ভালো। আর এইদিকে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে, আবার সেই নোংরা করে ফেললো মেয়েটা। আজকে একটু সকাল সকাল উঠে সব কাজ করে নিয়েছি, উঠানো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো ওই কার্পেটটা আমি রোদে দিয়েছি, কারণ কার্পেটটার মধ্যে কালকে রাতে আয়েশা এক বোতলের মতো জল ফেলে দিয়েছিল, তো ভিজা ছিল, তো ভেজার জন্য রোদে দিয়েছি। আর দেখো এদিকে আমি বাসন মেজে আর সুন্দর হাঁড়িতে মাটির প্রলেপ দিয়ে রেখে দিয়েছি যাতে কালি না পড়ে। তো এখানে আমি মটরগুলো সেদ্ধ করে নিয়েছি, এখন আমি নামিয়ে নিব, সেদ্ধ হয়ে গেছে। তো প্রেশার কুকারে মটরগুলো সেদ্ধ করলে একটু তাড়াতাড়ি হয়, যার কারণে প্রেশার কুকারেই সেদ্ধ করলাম। আর উনানে যদি প্রেশার কুকারে সেদ্ধ করি তাহলে প্রেশার কুকারটা একদম কালি কালি হয়ে যাবে, যার কারণে আমি অল্প প্রেশার কুকারে সিটি মেরে নিলাম। তো হয়ে গেছে এখন। আজকে কিছু বাটাবাটি করব না, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সবগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর বাটতে একদম ইচ্ছা করছে না, তো এখন ঘুগনিটা বানিয়ে নিব। আর দেখো আমি জাল ধরিয়ে নিচ্ছি, প্লাস্টিক দিয়ে জাল ধরাই, কেরোসিন তেল নেই ঘরে, আর কেরোসিন তেলের যে দাম, তো প্লাস্টিক দিয়ে ভালো হয় জাল ধরানো। দেখো কি সুন্দর করে জালটা ধরে গেছে। আজকে একটু টাইম নিল জালটা ধরতে, কিন্তু এমনি তাড়াতাড়ি ধরে যায়। দেখো কি সুন্দর ধরেছে, আর বেশিক্ষণ লাগবেও না।
তো আমি একে একে এখন সব মশলাগুলো দিয়ে দিব। আর সব গুঁড়ো মশলা আমি কিচ্ছু আজকে বাটাবাটি করিনি, কারণ সকালবেলা তো আর একটু বেশি খাটনি হয়ে গেছে আজকে সকাল থেকে, ভালো লাগছে না এখন আর। তো তাড়াতাড়ি একটু রান্না করে খেয়ে দিয়ে নেব। তো লুচি পুরি ভাজা শুরু করে দিয়েছি। আর কালকের তেল ছিল, ওই তেলগুলো দিয়ে আর নতুন তেল আর দিলাম না, কারণ কয়েকটাই তো ভাজবো।
এই যে দেখো আমাদের সকালের খাবার রেডি। এখানে আছে লুচি পুরি, এখানে ঘুগনি। আয়েশাকে দিয়েছি খেতে, জানি না খেতে পারবে কি না, কারণ ঝাল হয়েছে। আর এইদিকে তা আয়েশা আসো খেতে।
না।
আয়েশা রাগ করছে, আয়েশা এখন মোবাইল দেখবে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমাদের ব্লগটি।
তো ঠিক আছে বন্ধুরা, রবিবারের ব্লগ এতটুকুই, সকালের নাস্তা, আর কি বেশি কিছু দেখাবো না আজকে। আর বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।